আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। চলে এসেছি আজকে এলিনা শুজে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব বিভিন্ন ধরনের জুতোর কালেকশন। তো এলিনা শুজের কিন্তু নিজস্ব কালেকশনগুলো আমরা সবসময় দেখিয়ে দিই, ওনাদের নিজস্ব ব্র্যান্ডের কালেকশন। আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এলিনা শুজ, দুটো ফোন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, 95 নং দোকান। প্রথমেই দেখিয়ে দিব ডক্টর শুয়ের মতো দেখতে, তাই না?
হুম
খুব লাইট ওয়েট এগুলো। এগুলো আপনাদের নিজস্ব কালেকশন, তাই না?
জি, আমাদের লোগো দেওয়া আছে।
আপনাদের নিজস্ব ব্র্যান্ডের। আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের। প্রাইস কেমন হবে এগুলো?
এটা খুব রিজনেবল প্রাইসে 800।
800। এটা কি দিতে পারছেন আপনারা? সাইজ, বিভিন্ন সাইজ,
হ্যাঁ, এটা 36 থেকে 41 পর্যন্ত হবে।
ডিজাইন আছে এটার?
জি, এটা অবশ্যই ডিজাইন, এটা 5টা ডিজাইন আছে, তবে আপাতত আমরা শোরুমে 2টা ডিজাইন শো করেছি।
ওকে। আচ্ছা, শোরুমে দুটো ডিজাইন শো করা হয়েছে, 5টা ডিজাইন আছে।
সাথে এই একটা, হ্যাঁ জি, হ্যাঁ, প্রত্যেকটা কালার।
এটা একটা ডিজাইন, কালার আছে তাই না? আবার এটার এই দুটোর আবার কালার আছে, এই দেখেন একটা কালার আর এটারও একটা কালার।
এটার ভিতরে একটা ডিজাইন কালার হবে, এটা একটা কালার। জি হ্যাঁ, এটা হবে।
প্রাইস হচ্ছে 800 করে। এই যে দেখেন, এগুলো কেমন হয়, টেকসই কেমন হয়, মিনিমাম কেমন পড়তে পারে? র্যান্ডম
প্রতিদিন পরলেও 1 ইয়ার, এক বছর অনায়াসে পড়তে পারবেন।
প্রতিদিন পরলেও এক বছর পড়তে পারবে। ওকে, আচ্ছা, এটারও দুটো কালার হবে, দেখি কালারগুলো।
একটা ব্ল্যাক হবে আর একটা কালার হবে।
আচ্ছা, এটার একটা ব্ল্যাক আছে, প্রাইস 700।
700।
এই জুতোটা দেখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর দেখেন। আচ্ছা, এটা দুটো কালার তাই না?
এটা দুটো কালার। জি
দুই বেলের মধ্যে একটু হিল।
জি, এটার ভিতরে তিনটা ডিজাইন হবে, আপাতত একটা ডিজাইন শো করা হচ্ছে, আপনাদের চাইলে হ্যাঁ হ্যাঁ আমরা ওগুলো পিক দিয়ে দিব।
আচ্ছা, তিনটা ডিজাইন হবে, পরবর্তীতে ফোনে যোগাযোগ করলে দেখিয়ে দিবেন বা ছবি দিয়ে দিবেন।
জি, 800।
প্রাইস কেমন হচ্ছে? 800। আচ্ছা, এটা হচ্ছে আবার ক্রিস ক্রসে চলে গেছে, ক্রসের মধ্যে স্টোন দেয়া। এলিনা শুজের সব জুতোরই কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। জি ভাই,
আগের ডিজাইনটার মধ্যে হিল টিল সব একই আছে, জাস্ট ওটা বেল ছাড়া, এটা bell system.
Belt system, ইয়াস।
জি, এটা প্রাইসটা আমরা 800-এ রাখছি।
এটার 800-এ রাখছে এবং এগুলো কিন্তু সব জুতায় গ্যারান্টি পেয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে সবগুলো সাইজ দেওয়া যাবে।
জি জি, এটা হচ্ছে আপনার ক্রস ডিজাইন।
ক্রস ডিজাইন।
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে আপনার এই যে একটা অ্যাঙ্গেল হয়ে
আচ্ছা, আর এটা আবার হচ্ছে এই যে এরকম একটু অ্যাঙ্গেল হয়ে চলে এসছে, সুন্দর এবং খুবই লাইট ওয়েট, বিলিভ মি, খুবই লাইট ওয়েট। ওনাদের নিজস্ব ব্র্যান্ডের খুব ভালো মানের জুতোগুলো পেয়ে যাচ্ছেন, একদম গ্যারান্টি দিয়ে সেল করছে।
দুইটা কালার হবে।
দাম হচ্ছে 800।
800,
আচ্ছা, যারা হচ্ছে এখন কিন্তু ব্রাইডাল সিজন, যারা হচ্ছে ব্রাইডালের মধ্যে চাচ্ছেন তারা এগুলো একটু নিয়ে নেবেন। এই যে দেখেন, আর জুতোটার হিলটা কিন্তু হচ্ছে ট্রান্সপারেন্ট। আচ্ছা, এটার দুটো কালার, একটা হচ্ছে গ্রিন আর একটা তো দেখলেন গোল্ডেন কালার। প্রাইস কেমন হবে?
950।
950 টাকা,
রেগুলার প্রাইস আছে আমাদের 1200 থেকে 1600 টাকা।
1200 থেকে 1600 টাকা। আচ্ছা, এখন যেটা দেখছেন এটাও কিন্তু বক্স হিলের মধ্যে, খুব চমৎকার একটা কালার।
এটা দুটো কালার তাই না? একটা গোল্ডেন আর একটা সিলভার।
জি,
প্রাইস কেমন হবে?
Only 600,
600 only on. আচ্ছা, আমরা আরেকটা চমৎকার জুতো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর। এটা আবার কিন্তু ট্রান্সফারেন্টের উপরে আবার একটা ক্রস করে একটা গেট দিয়ে চলে এসছে। তো এটার কালারটা দেখেন, ব্ল্যাক তো সবসময় খুব বেশি নাইস। তো প্রাইস হচ্ছে 700 only on.
700 only.
সব সাইজ দেওয়া যাবে, জুতোর গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
Online hit product
আচ্ছা, এটা আপনাদের অনলাইন হিট প্রোডাক্ট। ব্ল্যাকের উপরে ব্ল্যাক, মাশাআল্লাহ খুব সুন্দর। এবার আবার হচ্ছে হিলটা কিন্তু হচ্ছে আবার ট্রান্সফারেন্ট। চমৎকার তো, তিনটা কালারই দেখেন, তিনটা কালারই অনেক বেশি নাইস। একটা হচ্ছে গোল্ডেন, সিলভার এবং black.
black, Only 800।
800 টাকা। এখন যেটা দেখছেন এটাও কিন্তু সুন্দর একটা জুতো, এই যে দেখেন। আচ্ছা, এটার মধ্যে কয়েকটা কালার আছে। এটা একটা colour, silver, ash এবং black, rose gold.
Silver, ash, black, rose gold, only 700,
Okay, price হচ্ছে 700। ওকে, আচ্ছা, এটা আবার হচ্ছে শুধু দুইটা, উপরে একটা নিচে একটা, শুধু দুইটা belt.
only 650।
650, only 650। অবিশ্বাস্য প্রাইজে এই সুন্দর সুন্দর জুতোগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই জুতাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি নাইস।
পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হচ্ছে সিলভার চেনের মধ্যে ব্ল্যাক,
সিলভার চেনের ভিতরে কালো হবে, গোল্ডেন চেনের ভিতরে অফ হোয়াইট,
গোল্ডেনের মধ্যে অফ হোয়াইট, সিলভারের মধ্যে মাল্টি সিলভার।
সিলভার,
ওকে, গোল্ডের সাথে গোল্ড, ব্ল্যাকের সাথে মাল্টি, 700 অনলি।
ডাইরেক্ট গোল্ড, গোল্ডেন, হ্যাঁ, এটা আপনার ব্ল্যাকের ভিতরে মাল্টি চেন, অনলি 700। তো দেখেন
আচ্ছা, এটা হচ্ছে 650। ওকে, দুটো কালার, ব্ল্যাক এবং হচ্ছে রোজ গোল্ড।
এটা কালার ইঞ্চি।
এই যে দেখেন, এগুলো আবার হচ্ছে 1 ইঞ্চি হিলের মধ্যে, এগুলো হচ্ছে 500 করে, তাই না ভাইয়া? 500, এগুলো 500।
হ্যাঁ, 500। এটার ভিতরে পাঁচটা কালার হবে,
এটার মধ্যে পাঁচটা কালার আছে, ব্ল্যাক সহ পাঁচটা কালার 1 ইঞ্চি হিলের মধ্যে।
এটা তিনটা কালার,
আবার এটার হচ্ছে তিনটা কালার, এই যে দেখেন একটা দুইটা তিনটা কালার।
তিনটা, এগুলো 500,
আচ্ছা, এগুলো এই পর্যন্ত ছিল 500। তারপর এগুলো হচ্ছে আবার 600।
600।
এই যে দেখেন কি সুন্দর জুতো, 1 ইঞ্চি হিল এগুলো, তাই না?
জি, 1 ইঞ্চির ভিতরে সেম ডিজাইনে বা চেন দুইটা দুই রকমের।
সেম ডিজাইন, দুইটার স্টোন দুইটা দুই রকম। এই যে দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, এই যে দেখেন। আর এই যে একটা বেশি স্টোন কভার করা, এটা কেমন হবে?
এটা আপনার সিলভার পাথরের ভিতরে কালো, এটা নুট কালারের ভিতরে গোল্ডেন চেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক এবং সিলভার, অনলি 600,
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। ওকে, প্রাইস 600। আচ্ছা, এই দেখেন, এই যে স্টোনের মধ্যে এই শুজগুলো পেয়ে যাবেন। দেখেন প্রাইস হচ্ছে 800 করে না এগুলো?
800। হ্যাঁ, এই পর্যন্ত 800।
এটা আবার হচ্ছে যেরকম বেল দেয়া, ঠিক আছে, এটার পুরোটাই 800 করে পেয়ে যাবেন। আমরা দূর থেকে দেখাচ্ছি, আপনারা ভালো লাগলে কিছু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে দেখেন উপরেও কিছু সুন্দর সুন্দর আছে বক্সিল।
এগুলো 800 বক্স।
এই যে দেখেন বক্সিলের মধ্যে শু জুতো 800, তাই না?
জি
এই দেখেন এটা কিন্তু খুব চমৎকার দেখতে, বেল সহ পরা যাবে, বেল ছাড়াও পরা যাবে।
হ্যাঁ, এটা আপনার বেল সহ পরা যাবে, বেল ছাড়া পরা যাবে,
দাম হচ্ছে 800।
800।
এই দেখেন তো আশা করি ভালো লেগেছে ভিউয়ার্স। আমরা মোটামুটি বেশ কিছু কালেকশনই আজকে দেখিয়ে দিলাম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।